বাংলায় এরকম ঘটনা প্রতিদিনই ঘটছে, আর তো কোনো আলোচনা হয় না এখানটায়। কোথায় কাটা মুন্ডু, কোথায় বোমা, কোথায় বোমা বিস্ফোরণ, কোথায় ধর্ষণ, কোথায় খুন, এই চলবে, এই দেখতে হবে। এই বাংলায় এই সরকার এই সরকার যতক্ষণ থাকছে ততক্ষণ এই বাংলায় আমরা সবাই এগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাচ্ছি। দিদি তো ভাগ করে দিয়েছিল পঁচাত্তর পঁচিশ, দিদি কথা শোনা না শোনাটা অন্যায়, দেখবেন চাকরি যাবে। টাকার ভাগের কথা বাজারে বলছে তো, টাকার ভাগের কথা এখন দিদি জানে, দিদি সবকে বলে দিয়েছে যে টাকা ভাগ কিভাবে হবে না হবে, তোমরা কত পাবে আমরা কত পাবো সব বলে দিয়েছে। তারপরে খামোখা তারা বাজারে বলছে এগুলো। এখানে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব কাজ করছে, পিসি আর খোকাবাবু দুই গোষ্ঠীর দুজন নেতা। এত যদি ধরারই ক্ষমতা দিলে আরজিকর কাণ্ডে কেন হচ্ছে হচ্ছে না এগুলো? আরজিকর কাণ্ডের অপরাধীদেরকে পারমিশন দেওয়া হচ্ছে না কেন যে ভাই সিবিআই তদন্ত করতে পারে? সেটা দেখো, সিবিআই গ্রেপ্তার করতে পারে। হাইকোর্টের এই রাজ্যের সরকার তাদের প্রিয় আলালের ঘরের দুলাল সন্দীপকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে কেন দিতে অনুমতি দিচ্ছে না? এতই তৎপরতা যদি থাকে তাহলে সেটা তো আগে করো। আর জয়নগরের ঘটনা যে রেপ করেছে স্বীকার করে দিয়েছে, ফারাক্কার ঘটনা যে রেপ করেছে স্বীকার করে দিয়েছে। ষাট দিন কেন, দশ দিনের মধ্যে করতে পারতো, এ তো বাহাদুরি কিছু নাই। কিন্তু যেটা আরও পশ্চিমবঙ্গে সন্দেশখালী থেকে আরম্ভ করে এই পশ্চিমবঙ্গে জুড়ে যে প্রতিদিন রেপ, খুন, ধর্ষণ হচ্ছে, আরজিকর ঘটনায় সারা পশ্চিমবঙ্গের আসল চেহারা দেখিয়ে দিল। বাংলার মা বোনেদের যে নিরাপদ নয় তার এরকম জ্বলন্ত প্রমাণ তো দেখিয়ে দিচ্ছে আরজিকর ঘটনা। সেই ব্যাপারে বাংলার মুখ্যমন্ত্রী তৎপর নয় কেন? আপনার নিজের পার্টির লোক জড়িত বলে, আপনার সেখানে স্বার্থ জড়িত বলে? ঘুরিয়ে ফিরে থাকতে হয় আর কি জেলে। আমরা সবাইকে জেলে পুরে দিতে হবে তার দাবি করি না, আমরা দাবি করি যারা মানুষের আস্থা বিশ্বাস কে অসৎ উপায়ে ব্যবহার করে নিজেদের আখের গোছায় ধন সম্পত্তি অর্জন করে তাদের যথাযোগ্য শাস্তি হওয়া উচিত, এটাই আমরা বিশ্বাস করি। সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারা তাদের বিচারে কি বলছে সেটা তাদের ব্যাপার। সেখানটায় যারা ধরেছে তারা কিভাবে কেস রিপ্রেজেন্ট করছে, তারা কিভাবে সওয়াল করছে তার উপরে অনেক কিছু নির্ভর করে। সেখানে অনেক কিছু ম্যানেজের ব্যাপার থাকে, এদিক ওদিক টাকার তো অভাব নাই। তো স্বাভাবিকভাবে একটা কোর্টের একটা সিদ্ধান্ত নিশ্চয়ই আমরা সবাই মেনে চলি, কিন্তু কোর্টকে কারোর পক্ষে বিপক্ষে বলার জন্য যে জোরালো সওয়াল করা দরকার সেইখানটাতেও কিন্তু যদি আমাদের যোগ্যতা না দেখাতে পারি তাহলে কোর্টের কাছে আমরা যেটা চাই সেই বিচার পাওয়া সম্ভব নয়। সরকার হ্যাঁ কট্টরপন্থী অনেক কিছু করতে পারে, কট্টরপন্থীরা যেখানে সেখানে তারা মুসলমান ধর্ম ছাড়া আর কোনো ধর্মের ধর্মাচরণ করবার তারা বিরুদ্ধে।
কট্টরপন্থীরা, খ্রিস্টানদের মধ্যে।
শুধু মুসলমান ধর্মই নয়, মুসলমান ধর্মের মধ্যে সারিয়া যাতে অনুসরণ করে তার জন্য তারা তাদের সমস্ত শক্তি ব্যবহার করে, সমস্ত রকম নৃশংস পথ তারা অবলম্বন করে। সেখানকার সরকার আছে, এটা তাদের দেখার দায়িত্ব। কারণ বাংলাদেশে অন্য কোনো ধর্ম পালন করা যাবে না এমন কোনো ব্যবস্থা পার্লামেন্টে ভারত বাংলাদেশের সংবিধানে নেই। বাংলাদেশের সংবিধান যদি থাকে তাহলে প্রত্যেকটা ধর্মের তার অনুষ্ঠান পালন করার অধিকারও থাকবে। সেখানকার অন্তর্বর্তী সরকারের এগুলো দেখা দরকার। প্রথম দিন থেকে আমি বলছি যে বাংলাদেশের একটা অংশ, যেটাকে কট্টরপন্থী বলি আমরা, যারা মৌলবাদ, আজকে তারা বাংলাদেশের রাজ করতে চাইছে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সেই কট্টরপন্থী রাজে, সেই মৌলবাদী রাজকে সবাই সমর্থন করতে পারে না। সে অনেক পাগল ছাগলের কথা কি জবাব দেওয়া হবে? বাংলাদেশের রুগীদের কোথায় আসতে হয় বাংলাদেশের রুগীরা জানে। এখন যে বিএনপি নেতা বলছে সে হচ্ছে লন্ডন, আমেরিকায়, সিঙ্গাপুরে চিকিৎসা করায়, তাদের সকলের তো একরকম পয়সা নেই। বিএনপি নেতাদের অনেক পয়সা আছে, আওয়ামী লীগের নেতাদের অনেক পয়সা আছে, তাই তারা তো ভারতের চিকিৎসা করতে আসে কিনা জানা নেই। কিন্তু কথা হচ্ছে সাধারণ মানুষের চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গ সব থেকে উৎকৃষ্ট জায়গা বলে আমি মনে করি। তাই এখানকার প্রত্যেকটা নার্সিংহোমে, হাসপাতালে, শুধু এখানে না, আপনি দিল্লি যান সেখানেও দেখতে পাবেন, আমি দেখেছি সেখানটাই বাংলাদেশের, আপনি ব্যাঙ্গালোর যান সেখানেও দেখবেন বাংলাদেশের রুগীদের ভিড় কেমন। তো বাংলাদেশে যদি উপযুক্ত স্বাস্থ্য পরিকাঠামো থাকতো তাহলে এত বাংলাদেশের মানুষের এখানে আসা দরকার পড়তো না। ভারতবর্ষ থেকে কেউ তো বাংলাদেশে গিয়ে চিকিৎসা করাচ্ছে না। দেখুন, এক দেশ এক vote, one nation one election, এটা মোদি কেন, মোদির আগে অটল বিহারী বাজপেয়ী বলেছে, এটা আজকের হঠাৎ করে কোনো কথা নয়। ভারতবর্ষে কখনো এক ইলেকশন এক দেশ, ওয়ান নেশন ওয়ান ইলেকশন হয়েছে? স্বাধীনতার পর একসঙ্গে ইলেকশন হতো, কয়েক বছর ইলেকশন হয়েছে, বিশেষ করে সাতষট্টি পর্যন্ত। কিন্তু কথা যে আজকের ভারতবর্ষে আপনাকে দেখতে হবে যে এটা সম্ভব কিনা। মোদী সরকার বলেছিল যে আমরা ক্ষমতা এলে ওয়ান নেশন ওয়ান ইলেকশন চালু করব। তার জন্য তারা যেহেতু ক্ষমতা এসছে তারা বাধ্য এই বিলটা আনতে। আবার মোদী এও জানে যে এই বিল পার্লামেন্টে পাশ করা সম্ভব না, তাই দেখবেন এই বিলটা আসার সঙ্গে সঙ্গে এটা কোনো সিলেক্ট কমিটি বা কোনো জয়েন্ট পার্লামেন্টের কমিটি, স্ট্যান্ডিং কমিটি, কোথাও না কোথাও এটাকে রেফার করা হবে। কারণ মোদী নিজে জানে এই বিল পার্লামেন্টে পাশ করা সম্ভব নয়। পার্লামেন্টে বিল পাশ করতে গেলে মোট যে সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ, তার টু থার্ড মেজরিটি থাকতে হবে লোকসভা এবং রাজ্যসভা। মোদী সেটা নেই, তাই বিল পাশ হবে না, মোদী জানে। কিন্তু তাকে বলতে হবে যে তিনি যা বলেন তাই করেন, সেটার জন্য তাকে বিল পেশ করতে হচ্ছে। এটা চলে যাবে সিধা আলোচনা কমিটিতে চলে যাবে, গল্প এখানে শেষ হবে। ভারতবর্ষের মতো দেশে বলা তো অনেক কিছু সহজ, কিন্তু এই আইন পাশ করা অসম্ভব।
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় বৈচিত্র্যপূর্ণ ভারতবর্ষে এই বিল পাশ করানো অসম্ভব তো অসম্ভব। কারণ এই বিল পাশ করাতে অন্তত অর্ধেক রাজ্যের, অর্ধেক সংখ্যার রাজ্যের তাদের অনুমোদন লাগে। ভারতবর্ষের পার্লামেন্টের মোট দুই তৃতীয়াংশ যারা মোট যে পার্লামেন্টের সদস্যদের সংখ্যা, তার দুই তৃতীয়াংশ সমর্থন লাগতে হবে। অতএব এগুলো আষাঢ়ে গল্প হবে, আগামী দিনে দেখতে পাবেন।
বিভিন্ন বক্তারা সংক্ষেপে।
এখন ব্যাপার হচ্ছে তৃণমূল নেত্রী বা তৃণমূল দল আদানি কাছে তার কৃতজ্ঞতা প্রকাশ করছে। তৃণমূল দল এখন আদানি প্রেমে বিভোর, আদানি প্রেমে তৃণমূল এতটাই বিভোর, যখন রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে কোনো অভিযোগ আনলো পার্লামেন্টে, লক্ষ্য করে দেখবেন তারপর থেকে তিতি বিরক্ত তৃণমূল, তারপর থেকে নানা অভিযোগ। ওনাদের অভিযোগ করার কি আছে? একদিকে আপনি বলছেন যে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দিব, আরেকদিকে আপনি বলছেন আমি ইন্ডিয়া ব্লকের লোক না। কোন দিকে যাবে মানুষ? আপনি বলছেন পশ্চিমবঙ্গে আমরা ইন্ডিয়া ব্লকের লোক না, ভারতবর্ষে ইন্ডিয়া ব্লকের মেম্বার হিসাবে, ইন্ডিয়া ব্লকের অংশ হিসাবে ভোট করিনি, আবার এখন বলছে ইন্ডিয়া ব্লকেরও নেতৃত্ব দেবে। অনেক শখ হয়েছে দিদির, অনেক শখ হয়েছে এখন তাকে ওই জাতীয় নেত্রী হতে হবে, সুযোগ পেলে কখনো প্রধানমন্ত্রীর দাবিদার হতে হবে। এর আগে লালু প্রসাদ যাদব আবার বলেছিল যে প্রধানমন্ত্রী কে না হতে চায়, আমিও হতে চাই। তো দিদির হওয়াতেও অপরাধ কিছু নেই, কিন্তু তার জন্য দিদি বা তৃণমূল আপনারা কংগ্রেসকে অকারণে টার্গেট করছেন কেন? আপনি কুয়োর ব্যাঙ, কুয়োর ব্যাঙ আকাশটাকে ততটা দেখে যতটা কুয়োর মুখ। তাই আপনি আকাশটাকে ততটা দেখছেন যতটা কুয়োর মুখ। অনেক কিছু স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন সফল হতে গেলে যা যা লাগে সেগুলো করুন, তাহলেই হবে। আপনার দল রাষ্ট্রীয় দল ছিল, জাতীয়তাবাদী জাতীয় দল ছিল, সেই জাতীয় দল থেকে আঞ্চলিক দলে চলে এসছে সব রাজ্য খুইয়ে খুইয়ে। পশ্চিমবঙ্গে কি ভোট হয় আপনি জানেন, আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয়। এই খোয়াব দেখা ছেড়ে দিলে ভালো হয়। এগুলো দিদির ইনস্ট্রাকশন যাচ্ছে, তোমরা বলো আমার কথা, আমার জয়গান গাও, তাই তার লোকরা জয়গান গাইছে। আলিপুর জেল কে কিনলো দেখুক, রাইটার্স বিল্ডিং কে কিনলো দেখুক, কেউ যদি কেনে ভাগকে নিচে দেখুক, কেন বিক্রি হলো সেটা দেখুক। এগুলো হচ্ছে রাইটার্স বিল্ডিং কি, এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের কতগুলো আইকনিক দপ্তর, ইতিহাস আছে এখানটায়। হাইকোর্ট বলুন, রাইটার্স বিল্ডিং বলুন, এগুলো হচ্ছে আইকনিক কতগুলো স্ট্রাকচার। এগুলো কেন বিক্রি হবে?
এগুলোকে সংস্কার করে রক্ষা করা দরকার বলে আমরা মনে করি। আলিপুর জেল সংস্কার করে রক্ষা করা দরকার। আলিপুর জেলের মধ্যে মিউজিয়াম করা দরকার হবে। সারা ভারতবর্ষে শুধু না, পশ্চিমবঙ্গের সমস্ত স্বাধীনতার ইতিহাস ওখানটায় সেখানকার বিপ্লবী নেতাদের কারাবরণের মধ্যে দিয়ে ঘটেছিল। এত বিক্রি করার কি আছে? আন্দামান জেলটা তো বিক্রি করা যেতে পারে, বিক্রি কি হয়েছে? রক্ষা করা হচ্ছে কেন? ভবিষ্যৎ প্রজন্মের কাছে আন্দামান তার ইতিহাস নিয়ে তাকে অতীত বোঝাবে। সেরকম আলিপুর সেন্ট্রাল জেলও তাই। কিন্তু এখানে কলকাতায় এখন মাফিয়া রাজ চলছে। দিদির দল মাফিয়া রাজে বিশ্বাস করে, বাকি কোন ইতিহাসে তারা বিশ্বাস করে না।